আচ্ছা, আপনার কি প্রায় মন খারাপ থাকে? মুড সুইং হয়? ছোট ছোট কাজে মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়? যদি এমন হয় তাহলে বলুন তো, আপনি কয় ঘন্টা ঘুমান? যদি আপনার ঘুমের সময় ছয় ঘন্টা বা তার কম হয়, তাহলে বুঝতে হবে আপনার আসল সমস্যাটা লুকিয়ে আছে এখানেই। বর্তমানের ব্যস্ত জীবনে ছয় ঘন্টা ঘুম যেন নিউ নর্মাল হয়ে গেছে। কিন্তু শরীর ও মনের সুস্থতার জন্য সাত থেকে নয় ঘন্টা ঘুম আসলে খুব দরকারি। গবেষণা বলছে প্রতিদিন ছয় ঘন্টা বা তার কম ঘুম দীর্ঘমেয়াদে আমাদের শরীরের বহু কাজ বদলে দিতে পারে। কিভাবে? চলুন জেনে নিই। মস্তিষ্ক দ্রুত ক্লান্ত হয়ে যায়। ঘুম আসলে মস্তিষ্কের একটি রিস্টার্ট বাটন। মাত্র ছয় ঘন্টা ঘুমালে মস্তিষ্ক পুরোপুরি বিশ্রাম পায় না। এতে মনোযোগ কমে যায়, যে কোনো ছোটখাটো বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, স্মৃতি কমে যায়, ক্লাস বা অফিসের কাজ থেকে মন বারবার সরে যায়। গবেষণায় দেখা গেছে ছয় ঘন্টা ঘুম টানা কয়েকদিন চললে মস্তিষ্ক চব্বিশ ঘন্টা না ঘুমানোর মতো ক্লান্ত হয়ে পড়ে। অর্থাৎ আপনার অজান্তেই মস্তিষ্কের ভেতরে আপনার Productivity ধীরে ধীরে কমতে থাকে। হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ঘুম কম হলে হরমোনের হিসাবও গড়বড় হয়ে যায়। এতে কর্টিসল নামের স্ট্রেস হরমোন বাড়ে, ফলে মন অল্পতেই অস্থির ও বিরক্ত হয়ে ওঠে। হুট করে যদি দেখেন ওজন বেড়ে গিয়েছে, তাহলে চিন্তা করুন শেষ কয়েক মাস আপনি কয় ঘন্টা ঘুমিয়েছেন। কারণ ছয় ঘন্টার কম ঘুম হলে আপনার শরীরে ক্ষুধা বাড়ানোর হরমোন ঘ্রেলিন বাড়ে আর ক্ষুধা নিয়ন্ত্রণকারী লেপটিন কমে, ফলে বারবার খাবার খেতে ইচ্ছে করে। যত খাবেন তত বেশি ওজন বাড়বে। ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়া। পর্যাপ্ত ঘুমে শরীর যে প্রোটেক্টিভ প্রোটিন তৈরি করে, ছয় ঘন্টা ঘুমালে তা ধীরে ধীরে কমে যায়। ফলে ঠান্ডা জ্বর বাড়ে, অ্যালার্জির সমস্যা বেশি হয়, শরীরের কোথাও ক্ষত হলে তা সারতে সময় লাগে, ত্বক ও বয়সের ছাপ দ্রুত দেখা দেয়। যারা কাজ ও পড়ার চাপ সামলে নিয়মিত ছয় ঘন্টা বা এর কম ঘুমান, তাদের মুখে খুব দ্রুত ক্লান্তির ছাপ পড়ে, চোখের নিচে কালো দাগ পড়ে, ত্বক দ্রুত শুষ্ক হয়ে যায়। কারণ ঘুমের সময় শরীর কোলাজেন তৈরি করে, যা ত্বক টান টান, উজ্জ্বল ও তরুণ রাখে। কম ঘুমে এই কোলাজেন তৈরির প্রক্রিয়া নষ্ট হয়, ত্বকে বয়সের ছাপ পড়ে আগে ভাগেই। হৃৎপিণ্ডের উপর বাড়তি চাপ পড়ে। কম ঘুম রক্তচাপ বাড়াতে পারে। দীর্ঘদিন কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি যে বাড়ে, এটা গবেষণায় প্রমাণিত। সবচেয়ে বাজে প্রভাব কিন্তু মানসিক স্বাস্থ্যের ওপর পড়ে। কম ঘুম মানে সারাদিন অস্থির, বিরক্ত, মন মরা ভাব নিয়ে চলা। দীর্ঘদিন এটি চলতে থাকলে উদ্বেগ, অস্থিরতা বাড়ে, মুড সুইং হয়, একসময় কাজ বা পড়াশোনায় আগ্রহ কমে যায়। ঘুম কম হলে মস্তিষ্ক ভালো স্মৃতি ও ইতিবাচক বিষয় কম ধরে রাখে, খারাপ স্মৃতি ও নেতিবাচক বিষয় বেশি মনে থাকে, যা মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে।
বিপাকক্রিয়া ধীর হয়। কম ঘুম হলে শরীরের কোষগুলো ঘুমের সময় রিবিল্ড হয় না। ছয় ঘন্টা ঘুমে বিপাকক্রিয়া ধীরে কাজ করে, এনার্জি কমে যায়, ব্যায়ামে স্ট্যামিনা কমে, ওজন সহজেই বাড়ে, কাজের দক্ষতাও কমে যায়। কম ঘুমে দিন শুরু হয় ক্লান্তি দিয়ে, মাথায় কোনো নতুন বা ভালো আইডিয়া আসতেই চায় না, ভুল হয় বেশি। শিক্ষার্থী বা ক্রিয়েটিভ কাজের সঙ্গে জড়িত যারা, তাদের ক্ষেত্রে এই সমস্যা আরও বেশি দেখা যায়। তাহলে কি ছয় ঘন্টা ঘুম সবসময় খারাপ? না, মাঝে মাঝে হলে সমস্যা নেই, তবে যদি অভ্যাসে পরিণত হয় তাহলেই বিপদ। নিয়মিত হলে শরীর ও মন ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। তাই সাত বা আট ঘন্টা ঘুমের সঙ্গে কোনো আপোষ নয়।